এই তোফা, কই যাস? এদিকে আয়। তুই নাকি ঢাকা যেতেছিস?
জি কাকা, আজকে রাতের গাড়ি।
ও, ফুলের সাথে দেখা করতে যেতেছিস?
কাকা ঢাকায় গেলে তো ফুলের লগে দেখা হইবই, আর তাছাড়া আমার আরো একটা কাজ আছে।
কি কাজ?
না ওই যে আমাকে নওশাদ ভাইয়ের বোন নুপুর আছে না?
যাত্রার?
হ্যাঁ, তো সে ঢাকায় যাওয়ার পর থেকে নওশাদ ভাইয়ের মনটা খুব খারাপ। আমার কাছে একদিন কান্নাকাটিও করছে। ঢাকায় যাওয়ার পর থেকে সে তো কোনো ফোনে যোগাযোগও করতেছে না। তাই নওশাদ ভাই কইলো ঢাকায় যায় যদি তার একটু খুঁজে আসি।
ওই মেয়েটা ঢাকা চলে গেছে?
জি কাকা, ঢাকায় গিয়া ভাইয়ের সাথে আর কোনো যোগাযোগ করতেছে না।
আরে এটা তো চিন্তার বিষয়, মেয়েটা একলা ঢাকায় চলে গেছে, কি করতেছে না করতেছে, কোনো বিপদে পড়ে গেল কি না, এটা খোঁজ খবর নেওয়া হয়তো উচিত। তো তোর কষ্ট করে যাওয়ার কি দরকার ঢাকায়? ফুল রে ফোন করে কয়ে দিলেই তো খোঁজ খবর নিতে পারতো।
না কাকা, দরকার নাই, নানান কাজে ব্যস্ত থাকে, আমার লগেই ফোনে কথা কওয়ার সময় পায় না। এরপরে যদি নুপুরের খোঁজার দায়িত্ব দিই, নতুন করে ঝামেলায় পড়বো না।
ও তা ঠিক, তা ঠিক, তুই যা। তো তুই যে ঢাকা যাইতেছিস, ফুল কি এটা জানে? তুই কি ফুলরে ফোন করছিলি?
জি কাকা, ওর সাথে আমার কথা হয়েছে। আমি ঢাকায় নামে ফোন করলেও আমার লগে এসে দেখা করবো।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এরপর যদি ওর সময় থাকে আমার সাথে গিয়ে নুপুরে খুঁজবো, একটু সাহায্য করবো।
ও শোন, ফুল কিন্তু এখন ওর মামার বাড়িতে নাই, ওই যে ম্যাচ না কি বলে হোস্টেল, ওই হোস্টেলে আছে। তুইও যাই ওখানে উঠিস।
আর ঠিক আছে কাকা, সেখানে যদি জায়গা থাকে তাহলে গিয়া উঠুম। আমি তো আর বেশি দিন ঢাকায় থাকুম না, নুপুরের সাথে দেখাটা হইলে আবার গ্রামে চলে আসুন।
তুই কি তাড়াতাড়ি চলে আসবি? এই শোন, ফুলের সাথে দেখা না করে আসিস না কিন্তু। পোলাটার আমি কতদিন দেখি না, ওর শরীর স্বাস্থ্য কেমন আছে একটু খোঁজ খবর নিয়ে আসিস। আর শোন, আমার কথা কোষ কোষ, কাকার শরীরটা ভালো আছে, দুশ্চিন্তা যেন না করে আমার নিয়ে।
আচ্ছা কাকা।
শোন বাজান, ওই আমার যে কদিন আগে খুবই জ্বর আর কাশি হয়েছিল, এটা কিন্তু তারে বলিস না। বাপ পাগল পোলা, দেখা যাচ্ছে এটা শুনে অস্থির হয়ে তোর লগে চলে আসতে চাইব। আর কোনো দুঃসংবাদ ওরে দিস না বাজান।
কাকা আপনি কি পাগল হয়েছেন? আমি এই কথা ওরকমও গ্রামের কোনো দুঃসংবাদ ওরে দেওয়াই যাইব না, এটা আমি বুঝি না।
ও কত বড় একটা দায়িত্ব নিয়ে ঢাকায় গেছে, গ্রামের সব লোক তার উপর ভরসা করে বসে রয়েছে।
ওই সিদ্ধি ডাক্তারের লগে দেখা হয়েছে কিনা, কি খবর দিছে, এসব জান আসবি কিন্তু।
জি কাকা অবশ্যই।
তুই যে যাইতেছস রূপা জানে?
জানে কাকা।
তুই ফুল রে বলবি রূপা তার পথ চেয়ে বসে আছে। কত বড় একটা কাজ লয়ে গেছে শহরে, এই বড় কাজটা শেষ করে আইলেই আমি আর মাস্টার ভাই একসাথে বসে। ও কদিন ধরে যে মাস্টার ভাইয়ের কোনো খোঁজ পাওয়া যাইতেছে না, এটা কিন্তু ফুল রে কোষ না, নাহলে আবার অস্থির হয়ে ছুটে চলে আসবো। মাস্টার ভাই তো ফুল রে খুব বেশি ভালোবাসতো।
কাকা আপনি একদম চিন্তা করেন না, আমি গ্রামের কোনো দুঃসংবাদই আমি ফুলটা দিব না।
এই তো তুই হলি ওর বন্ধু, বন্ধুর মন তো বন্ধুই বুঝবো। যা তাহলে বাজান।
আসি কাকা।
ও আরেকটা কথা, না থাক, তুই খালি ফুল রে খোস, আমরা সবাই ভালো আছি। আমাকে লাগে চিন্তা না করে ওই যেন মনোযোগ দিয়ে কাজ করে। হ্যাঁ খোস। আর।